সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু 60,000 সৈন্য নিয়ে বাহারাস দুর্গ জয় করলেন। সামনে পড়ল টাইগ্রিস নদী, নদীর ওপারে আফ্রিকা। তিনি 60,000 সৈন্যকে জিজ্ঞেস করলেন, ও আমার সাথীরা, তোমরা কি চাও ইমানের নূর শুধু তোমরাই ভোগ করবে, নাকি নদীর ওপারে যারা আছে ইমানবিহীন তোমার ভাইগুলা জাহান্নামে চলে যাবে যদি ইমান না পায়, তোমরা কি নদীর ওপার গিয়া তাদেরকে ইমান শিখাবে নাকি তাদেরকে ইসলামের দাওয়াত দিবে নাকি? তারা বলল, অবশ্যই দেব, রাজি আছি। গভীর রাত, ঘোড়া নাই, নৌকা নাই, স্টিমার নাই, কিচ্ছু নাই। সাহাবীরা বসে গেল। তিনি বললেন, ইনশাআল্লাহ আমরা যদি আল্লাহর উপরে তাওয়াক্কুল 100% করতে পারি, ইমানকে যদি মজবুত করতে পারি, এই নদী পার করে দিবেন তিনি হচ্ছেন আল্লাহ। নদী পার করে দিবেন কে? ইতিহাস সাক্ষী দিচ্ছে। তিনি ঘোড়ায় উঠে গেলেন, সেনাপ্রধান ঘোড়ায় উঠলেন। নাস্তাঈনু বিল্লাহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ইতিহাস সাক্ষী দিচ্ছে, শ্রাবণের খরস্রোত উত্তাল তরঙ্গ নদীর উপরে 60,000 সেনাবাহিনী পায়ে হেঁটে নদী পার হয়ে গেল। আফ্রিকার জঙ্গলে চলে আসলো। আফ্রিকার সকল সেনাবাহিনী অস্ত্র নিয়া, সব ধরনের সরঞ্জাম নিয়া চতুর্দিকে দাঁড়িয়ে গেল, তাদেরকে আক্রমণ করবে। এদেরকে জংলা পার হয়ে অন্যদিকে দেওয়া যাবে না, এদেরকে জঙ্গলে থাকতে বাধ্য করা হোক। জঙ্গলি যে প্রাণীগুলো আছে সেগুলো তাদেরকে খেয়ে ফেলবে। আজকে যে বিভিন্ন ডকুমেন্টারি আমরা পাই, ওই সব জঙ্গলে এমন এমন অজাগর সাপ আছে, এক সাপ একসাথে 10 থেকে 20 জন মানুষকে গিলে ফেলতে পারে। এইরকম হাজার হাজার সাপ। কিন্তু ওরা জানে না ইমান কি জিনিস, ইমানের মর্যাদা কত বড়। তিনি জঙ্গলের মাঝখানে একটা স্টেজ সাজালেন। স্টেজে উঠে সকল জঙ্গলের প্রাণীদেরকে উদ্দেশ্য করে বললেন, ইয়া আইয়াতুহাল হাশারাতু ওয়াস-সিবাউ, নাহনু আসহাবুনা রাসূলুল্লাহ। ও জঙ্গলের প্রাণী, জঙ্গলের সমস্ত প্রাণীদেরকে উদ্দেশ্য করে তিনি বলতেছেন, আমরা রসুলের সাহাবী।
আমরা এসেছি এখানে ঈমান প্রচার করব, দ্বীন প্রচার করব। আমাদের সম্মানে যেহেতু আমরা এখানে রাত কাটাবো, ঘুমাবো, জঙ্গলে আমরা ঘুমাবো, অতএব আমাদের সম্মানে জঙ্গল থেকে বেরিয়ে যাও। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা বলুন তো, এই কথা শোনার পরে অন্য লোকেরা কি হাসাহাসি করার কথা না? সবাই হাসাহাসি করতেছে, কিন্তু তারা তো বুঝতেছে না, কিরে, মানুষের কথা কি প্রাণী শোনে? কিন্তু আল্লাহ পাক বলতেছে, যার ঈমান মজবুত হয়ে যায়, তার কথা প্রাণীরা শোনে, জীব, জানোয়ার, জলজ, আকাশ বাতাস, তরুলতা সবকিছু শোনে তার কথা, সবাই তার কথা মানে। জঙ্গলের প্রাণীরা, ওরা দেখলো জঙ্গলের প্রাণীরা বাঘের কাতারে বাঘ, সিংহের কাতারে সিংহ, এরপরে সাপের কাতারে সাপ, যার যার বাচ্চা ডিম সহ মুখে নিয়ে তারা সাহাবীদের জায়গা ছেড়ে চলে গেল। জঙ্গলি প্রাণীরা যুদ্ধের জন্য আসে নাই, তরবারি ফেলে দিয়া বলল, এটা কোনো অলৌকিক ঘটনা নয়, এটা সরাসরি আল্লাহ পাকের মোজেজা, এটা সরাসরি আল্লাহর মোজেজা। আমরা আপনাদের সাথে আর কোনো যুদ্ধে জড়াবো না, তর্কে জড়াবো না, আমাদেরকে শিখিয়ে দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।